সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে লঞ্চের ঘাট দিয়েছে, লঞ্চের সিঁড়ি নামাবার আগেই লঞ্চের হাজার হাজার দর্শক শ্রোতা লঞ্চের ওঠার জন্য ভিড় করতেছে। এখানে রয়েছে অসংখ্য নারী, পুরুষ, শিশু, বয়োবৃদ্ধ, যারা কেউই মানছে না কে কার আগে উঠবে, অর্থাৎ একটা সিট পাওয়ার অপেক্ষায়, হোক ডেকে সেটা অথবা কেবিনে অথবা তাদের লঞ্চের ছাদে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন তারা খুব দ্রুতভাবে লঞ্চে উঠতেছে তার আসন নেয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকেও সাধারণ জনগণ মানে ফলাও করছে না, তাদেরকেও তাদেরকেও ধাক্কা ধাক্কি করে তাদের থেকেও মানে তারা উঠে যাচ্ছে, কে কার আগে উঠবে প্রতিযোগিতা করতেছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন লঞ্চ টার্মিনালের, আমি একটু আপনাকে দূরের দৃশ্য দেখাচ্ছি, একটু আপনারা লক্ষ্য করে দেখুন যে কিভাবে লোকজন তারা মানে লঞ্চে ওঠার জন্য ভিড় করছে। একটি মাত্র লঞ্চ থাকায় আরো দুর্ভোগ হচ্ছে তাদেরকে, এবং তারা খুব দ্রুত গতিতে লঞ্চে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।